গুরুত্বপূর্ণ একটা হাদিস শুধু দান সম্পর্কে বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা একটা খেজুর হলেও দান করো, সাদকা করো, এটা তোমাকে কিয়ামতের মাঠে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিতে পারে। তো যে হাদিসটি নতুন আমার কাছে এসেছে আমি সেটা শুধু আপনার কাছে ব্যক্ত করব। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, সামিয়তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল কুল্লু ইমরিইন ফি জিল্লি সাদাকাতিন হাত্তা ইউফসালা বাইনান নাস আও ক্বালা হাত্তা ইউহকামা বাইনান নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যে যা কিছু সাদকা করে কিয়ামতের মাঠে প্রত্যেকে তার সাদাকার ছায়ার নিচে থাকবে। কুল্লু ইমরিইন ফি জিল্লি সাদাকাতিহা, প্রত্যেক ব্যক্তি সে তার ছায়ার নিচে থাকবে। কিসের ছায়া? তার সাদাকার ছায়া। সাত প্রকারের ব্যক্তিকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ ছায়া দান করবেন, কিন্তু ওই সাত শ্রেণীর মানুষ যদি কেউ হতে না পারে, কিন্তু আপনি যদি দান সাদকাকারী ব্যক্তি হন, সাদাকাকারী ব্যক্তি হন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সাদাকাগুলোকে একটা ছায়ার রূপ দেবে, যেটা আপনাকে ছায়া করে রাখবে। তার সাদাকা যত বড়, তার ছায়া তত বড়, তার ছায়া তত মোটা হবে। কেন? কারণ আমরা প্রত্যেকেই জানি সেই দিন উত্তপ্ত হবে এই জমিন, পিতলের হবে, এবং আধা হাত উপরে থাকবে সূর্য, কারো ঘাম নাকের ডগা পর্যন্ত পৌঁছে যাবে, হাবুডুবু খাবে। সেই দিন যদি কোনো ব্যক্তির সাদাকা যদি তাকে ছায়া করে রাখে, সেই দিন সে এই হাসরের কঠিন পরিস্থিতি থেকে সে মুক্তি পেয়ে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সাদাকা করো। আর সাদাকা শুধু অর্থ দিয়ে নয়, সাদাকা মানে যে কোনো কুল্লু মারুফিন সাদাকা। রাসূল বলছেন একজন মুসলিমের যে কোনো ভালো কাজ হচ্ছে সাদাকা। সে যদি ভালো কথা বলতে না পারে, চুপ করে থাকা, এটা তার জন্য সাদাকা। স্ত্রীর সাথে সহবাস করা বলা হয়েছে সাদাকা। আজীব একটা ধর্ম আমাদের, আজীব একটা মুসলিমের মর্যাদা। রাসূল বলছেন আজাবান লি আমরিল মুমিন ইন্না আমরুহু কুল্লুহু খায়রুন ওয়া লাইসা যাকা লি আহাদিন ইল্লা লিমুমিন। সুবহানাল্লাহ, একজন মুসলিমের জীবনটা এতটা আশ্চর্যজনক। রাসূল বলছেন এটা মুসলিম ছাড়া অন্য কোনো ব্যক্তির জন্য প্রযোজ্য নয়। এতটাই আশ্চর্যজনক যে তার স্ত্রীর সাথে সহবাস করবে সেই সম্পর্ক পর্যন্ত ইসলাম তাকে নেকির ব্যবস্থা করে দিয়েছে। আর নিজের ইনকাম নিজে খাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত টাকা খেলেন তত টাকা সাদাকা আপনার আমলনামায় লেখা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ধর্ম ইসলাম। এই হাদিস যেই ব্যক্তি বর্ণনা করেছেন আবুল খায়ের, তিনি তার চরিত্র কি জানেন? তিনি মসজিদে আসতেন না কোনো কিছু দান না করে, ঘর থেকে তিনি কিছু কিছু নিয়েই বেরোতেন। এক পর্যায়ে তিনি বলতেছেন আও কা কাতান আও বাসালাতান, সে একদিন কোনোদিন হয়তো ঘর থেকে কেক বা পিঠা এই টাইপের কিছু নিয়ে বেরোতেন, অথবা কিছু নাই পেঁয়াজ নিয়ে বেরোতেন। ঘর থেকে পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো আমাদের ঘরের রিজার্ভ থাকে, থাকে না? সে কাপড়ের মধ্যে পেঁয়াজ অথবা কেক কোনো এগুলো নিয়ে বেরোতেন। আবুল খায়েরকে বলা হয়েছে আপনার উপরে তো এটা ফরজ নয়, আপনি কেন এমনটা করেন, আপনার জামা কাপড় তো নষ্ট হয়ে যায় এই কেকের কারণে, এই পেঁয়াজের কারণে, এগুলোর কারণে। তিনি বলতেছেন আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হাদিস শুনিয়েছে যে আমি যদি সাদাকা করি তাহলে এই সাদাকা আমাকে কিয়ামতের মাঠে ছায়া করবে, আমার কাপড় নষ্ট হয়ে যাক তো হয়ে যাক।
চিন্তা করা যায় ঈমান। যখন আমরা হাদিস শুনি সেটা আমাদের এ পর্যন্ত যায় না, এখানে থেকে যায়, এখান থেকে বের হয়ে যায়। কিন্তু সাহাবা একরাম, তাবিন, তাবা তাবিন, যারা সালাফ আমাদের, তাদের এই পর্যন্ত পৌঁছে যেত। তারা কিভাবে কোরআন হাদিস গ্রহণ করতেন? সুবহানাল্লাহ। তাকে বলা হয়েছে যে সাদাকা তাকে কিয়ামতের মাঠে ছায়া করবে। সে বলছে আমার কাপড় নষ্ট হয়ে যাক যাক, তিনি ঘরে কিছুই থাকে না, একটা পেঁয়াজ পর্যন্ত হলেও কারো একটা মিসকিনকে দান করে তারপর তিনি মসজিদে আসতেন। তিনি পথ চলতেন না সাদাকা ছাড়া কোনোদিন। এইভাবে তাদের কাছে ঈমান মানে প্রাধান্য পেয়ে গেছে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কালামের প্রতি এবং তার যে বাণী রয়েছে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে মেসেজ আমাদেরকে দেওয়া হয়েছে, এটা যেন আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ তুমি আমাদের অন্তরকে প্রশস্ততা দান করো।